এদিকে আবার জাতিসংঘের প্রতিবেদনেই ফেঁসে গেল ডক্টর ইউনূস। হঠাৎ করে আবার কপাল খুলে যাচ্ছে শেখ হাসিনার, ফেঁসে যাচ্ছে ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। হঠাৎ করে কি প্রতিবেদন প্রকাশ করলো জাতিসংঘ? দর্শককে বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে দেখতে থাকুন। তবে কি আবারও দেশে ফিরছেন শেখ হাসিনা?
এদিকে নির্বাচন নিয়ে শেখ হাসিনার ফাইনাল অ্যাকশন শুরু। যুক্তরাষ্ট্রের সাহায্য নিয়ে নির্বাচনকে পুরোপুরি বন্ধ ঘোষণা করলো শেখ হাসিনা। শেষ রক্ষা পাচ্ছে না ডক্টর ইউনূসও।
আগামী বারো তারিখে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। বারো তারিখ কেন? ইউনূসের অধীনে বাংলাদেশে কোনো প্রকার নির্বাচন হবে না, কোনো তারিখে নির্বাচন হবে না। একটু ধৈর্য ধরে একেবারে প্রমাণ আপনাদেরকে দিয়ে দিচ্ছি, জাতীয় গণমাধ্যমে আসা প্রমাণগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরতেছি।
যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে রজার খলিলকে বলা হয়েছে যে আদালতের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এই নির্বাচনটা যেন হয় সেই সিদ্ধান্ত হবে, এবং সেটা হলে ডক্টর ইউনূসকে বাদ দেওয়া হবে। এবং বাংলাদেশে যে নতুন চার্জ the affairs গিয়েছেন যুক্তরাষ্ট্র থেকে, তিনি আগামীকাল থেকে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা শুরু করবেন।
আসিফ নজরুল এমন একটা ক্যারেক্টার যার লজ্জা বলতে কোনো শব্দ নাই। এই গুলা আগে ন্যাশনালি গুজব ছড়াইতো, মানে বাংলাদেশের আভ্যন্তরীণ গুজবগুলো ছড়াইতো, এখন সে ইন্টারন্যাশনাল লেভেলে চলে গেছে। আসিফ নজরুলকে যদি গালি না দেই তাহলে কি সেটা সমুচিত হবে আমার জন্য?
তার পারদ গলিয়ে শেষ পর্যন্ত কি ডক্টর ইউনূস সরকার ব্যর্থ হতে যাচ্ছেন? সরকারের ভিতর আরেক সরকার, সে আরেক সরকার ইউনূসকে ব্যর্থ করে দিচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখে আসবো।
নির্বাচন হবে না। বারো তারিখ কেন? ইউনূসের অধীনে বাংলাদেশে কোনো প্রকার নির্বাচন হবে না, কোনো তারিখে নির্বাচন হবে না। আর ইউনূসের অধীনে বাংলাদেশে যে কোনো নির্বাচন হচ্ছে না বা হবে না, এই কারণে কিন্তু আওয়ামী লীগ সভানেত্রী নির্বাচনকে কেন্দ্র করে কোনো শক্ত নির্দেশনা তার দলের নেতাকর্মীদেরকে দেন নাই। এখন অনেকে ভাবতে পারেন যে নির্বাচন হবে না, এই কথাটা আমি কি অ্যানালাইজ করে বা নিজে থেকে মন গড়া ভাবে বলতেছি? না ভাই, একটু ধৈর্য ধরে একেবারে প্রমাণ আপনাদেরকে দিয়ে দিচ্ছি, জাতীয় গণমাধ্যমে আসা প্রমাণগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরতেছি। আপনারা দেখেছেন যে সপ্তাহের শুরু গত রবিবার দিন হাইকোর্ট খোলা, কোর্ট খোলা হলো, কোর্টে একটা রিট জারি করা হয়েছে। রিটে জাতীয় পার্টি ও এনডিএ প্রার্থীদের মনোনয়ন কেন বাতিল হবে না, হাইকোর্টের রুল।
এই রুলটা কে জারি করেছেন, কারা জারি করেছেন, কেন জারি করেছেন, কি জানতে চেয়েছে একটু বুঝছেন। জাতীয় পার্টি ও এনডিএ প্রার্থীদের মনোনয়ন কেন বাতিল হবে না জানতে চেয়ে হাইকোর্টের রুল। হাইকোর্টের প্রশ্নটি এখন জানতে চাইছে নির্বাচন কমিশনের কাছে। প্রশ্নের উত্তর দিতে হবে আগামী পনেরো দিনের মধ্যে, অর্থাৎ আজকে আঠাশ তারিখ নির্বাচন, সরি অর্থাৎ আজকে তেরো তারিখ নির্বাচনের বাকি আছে আর মাত্র আঠাশ দিন, বারো তারিখে নির্বাচন। তো পনেরো দিনের মধ্যে কেন এখন আর এই রুল কেন এখন আসলো, কারা কেন করলো এই রুলটা? এখন বলতে পারেন জাতীয় পার্টির সাথে নির্বাচনের সম্পর্ক কি? জাতীয় পার্টি না আসলে কি জাতীয় পার্টি তারা নিষেধাজ্ঞা অনেক আগে থেকে চেয়ে আসছিল? হ্যাঁ ভাই, এখন জাতীয় পার্টি একটা অনেক বড় ফ্যাক্টর এই মুহূর্তে। মূলত আপনার রাজনৈতিক দল হাতে গোনা তিনটে আছে, আপনি জাতীয় পার্টিকে ছেলাবেলা মনে করলে হবে না তো। বিএনপি, জাতীয় পার্টি আর জামাত, এছাড়া বাকি যেগুলোকে দেখেন এদের কি ওরকমের খানা আছে আপনার মনে হয়? তো এখন কথা হচ্ছে জামাত জোট, জামাতের সাথে যারা জোটবদ্ধভাবে আছে, জামাত সহ জানেন তারা কিন্তু পাঁচ আগস্টের পরবর্তী থেকে শুরু করে যে নির্বাচন সম্ভব না, প্রথমে স্থানীয় সরকার নির্বাচন হইতে হবে বা পিআর পদ্ধতিতে নির্বাচন, মানে যে কোনো ভাবেই হোক না কেন নানান কথা বলে তারা নির্বাচন হচ্ছে না বা হবে না, নির্বাচন ছাড়া এই ক্ষমতার স্বাদ দিতে চাচ্ছিল অনেক আগে থেকে তারা সেটি বলে আসতেছিল। বিএনপি কিন্তু এক জায়গায় শক্ত যে নির্বাচন হইতে হবে, সে জায়গায় কিন্তু তারা হার্ড লাইনে আছে, যত দ্রুত সম্ভব নির্বাচন, সেই বিষয়টি। এখন যদি নির্বাচন হয়, জামাত যদি নাও আসে নির্বাচন হয়, জাতীয় পার্টি আছে না, বিএনপি কার সাথে খেলবে? জাতীয় পার্টির সাথে খেলবে। জাতীয় পার্টি বিরোধী দল বিএনপি ক্ষমতায় চোদ্দ, আঠারো এবং চব্বিশে নির্বাচনের মতো যেটা জাতীয় পার্টি যখন আসছে, সুতরাং এখন জাতীয় পার্টি অনেক বড় একটা ফ্যাক্ট। তাহলে এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ বা তার প্রার্থীদের বাতিল করার জন্য এই রিটটা কেন করা হয়েছে? আসুন একটু আপনাদের বলি যে কেন, কারা কিসের জন্য রিটটা করেছে। গত নয়ই জানুয়ারি, বুঝলেন, রিট কিন্তু করছে এগারো জানুয়ারি, নয় জানুয়ারি লেভেল প্লেইং ফিল্ড নেই, সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলছে জামাত। নির্বাচনে নিরপেক্ষতা নিয়ে শঙ্কা রয়েছে নাহিদ ইসলাম এনসিপি, তিনি কথাটা বলছেন দশ তারিখ, নয় তারিখ বলছে কি জামাত, দশ তারিখ বলছেন নাহিদ, ঠিক আবার সেই দশ তারিখ চরমোনাই বলছে লেভেল প্লেইং ফিল্ড ও আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক নয়, এই অবস্থায় নির্বাচনও সেই রকমের সম্ভব নয় বলে জামাত জানাইছে। এখন জাতীয় পার্টি যদি না থাকে তাহলে বিএনপি খেলবে কার সাথে? জামাত জোটের সাথে। আর জামাত জোট যদি বলে লেভেল প্লেইং ফিল্ড নাই, নির্বাচন এখন সম্ভব না, ইউনূস কেন, ইউনূসের বাপেরও ক্ষমতা নাই নির্বাচন দেওয়ার, কেমনে নির্বাচন দেবা, তোমার তো অলগ পক্ষ হলো দুইটা। সুতরাং কেন এখন জামাতের আমির বলতেছে, দেখবেন দেশের স্থিতিশীলতার জন্য প্রয়োজন হলে আগামী পাঁচ বছর সমন্বিতভাবে দেশ চালাবো, এটা জামাতের আমির বলতেছে। তার মানে কি তারা জানে নির্বাচন হলে তাদের কি পরিমাণ ভরাডুবি হবে, তাই নির্বাচনের দরকার নাই। আসুন বিএনপিকে আহ্বান জানাইতেছে, আসুন একসাথে আমরা একটা সরকার গঠন করি, জাতীয় সরকার, আমরা পাঁচ বছর সমন্বিতভাবে দেশটাকে চালাই। কথা বুঝতে পারছেন রিজন কোন দিকে যাচ্ছে? সুতরাং আমি আবারও আপনাদেরকে, এর আগে আমি সতেরো হ্যাঁ প্রায় সাত আট মাস আগে আমি খুব শক্তভাবে বলেছিলাম যে বাংলাদেশে ডেভিল ইউনূসের অধীনে কখনো নির্বাচন হবে না। গত পঁচিশের আগস্ট পঁচিশ তারিখ পঁচিশ সালের আগস্টের বাইশ তারিখ চরমোনাই পীর কিন্তু একটা কথা বলছিল, প্রচলিত পদ্ধতি নির্বাচন হতে দেওয়া হবে না চরমোনাই পীর। জামাতও বলছিল যে পিআর ছাড়া বাংলাদেশের কোনো নির্বাচন হইতে দেওয়া হবে না, সেটাই হতে যাচ্ছে ভাই, হবে না। আর সেটার উজ্জ্বল হচ্ছে এখন জাতীয় পার্টির প্রার্থীদের মনোনয়ন কেন বাতিল হবে না জানতে চাই হাইকোর্টের রিট, এই সময় কেন রিট? সুতরাং বিএনপির সর্বোচ্চ রকমের আইন কানুন, মব সৃষ্টি, সন্ত্রাসী, চাঁদাবাজি সবকিছু সুযোগ সুবিধা ডেভিল ইউনূস দিয়ে আসছে, গ্রেপ্তার করে নাই, কোনো অপকর্মে তাদের গ্রেপ্তার করে নাই। এমনকি প্রধানমন্ত্রী হওয়ার আগে প্রধানমন্ত্রীর সমস্ত প্রোটোকল সুযোগ সুবিধা তারেকরে দিয়ে আসতেছে ডেভিল ইউনূস। তুমি সন্তুষ্ট থাকো না কেন? তুমি প্রধানমন্ত্রী হও, আমি রাষ্ট্রপতি হই, ওই জামাতের আমির স্বরাষ্ট্রমন্ত্রী হোক, ওই চরমোনাই ফির একটা মন্ত্রণালয় একটা মন্ত্রিত্ব নিয়ে যাক, আর আমরা ভাগ বাটোয়ারা করে দেশ চালাই, সরকার গঠন করি, দেশ ধ্বংস হোক, জনগণ মরে যাক, এটা কোনো সমস্যা না। সুতরাং আমি আবারও হলফ করে বলতেছি, বাংলাদেশে এই শুধু বারো তারিখ কেন, ডেভিল ইউনূসের অধীনে কোনো তারিখে নির্বাচন হবে না। ইভেন অনেক পরিবর্তন আগামী দশ থেকে বারো দিনের মধ্যে জানতে পারবেন, খুব সুখবর আগামীতে দিয়ে আসছি, আপনারা নিশ্চিন্তে থাকুন। আর এই কারণে কিন্তু আওয়ামী লীগ সভানেত্রী কোনো শক্ত প্রতিক্রিয়া নির্বাচনী জানায়নি, শুধু বলছেন আপনাদের কেউ যেন ভোট কেন্দ্রে না যায়, এতটুকুই। হতাশ হওয়ার মতো কিছুই নেই, আমাদের বিজয়টা খুব কাছাকাছি চলে আসছে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন দশ থেকে বারো দিন।
আওয়ামী লীগবিহীন নির্বাচন নিয়ে পশ্চিমাদের হঠাৎ সুর বদলালো কেন? পশ্চিমারা আদৌ কি বলতেছে? এই এ তো আর উনত্রিশ দিন সময় আছে নির্বাচনে, যদি বারো তারিখে নির্বাচন হয়, এই সময় এসে পশ্চিমারা যদি তাও আবার পার্লামেন্টের এমপি, এখনকার স্ট্যান্ড বাই এমপি, তারা বিবৃতির মাধ্যমে জানাইতেছে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ মহলকে তারা আহ্বান জানাইতেছে যে বাংলাদেশে যেন নির্বাচনটা যেভাবে করতে যাচ্ছে এইভাবে না হয় এইভাবে হয়। দেখেন আমি নিউজটা আপনাদেরকে শোনাই। শিরোনাম হলো ব্রিটিশ স্টার এমপি এমপির বিবৃতি, সব দল না থাকলে নির্বাচনকে গণতান্ত্রিক বলা যায় না। দেখেন মানে খুবই গুরুত্বপূর্ণ কথা বলছে। আমি গতকালকে সারা মানে রাত্রিবেলা আমি আলোচনা করছি, আপনারা সেটা শুনছেন যে সব দল নির্বাচনে অংশগ্রহণ না করলে নির্বাচন গণতান্ত্রিক নির্বাচনকে গণতান্ত্রিক বলা যায় না। দেখেন এখানে বলা হয়েছে বিবৃতি, তারা বলছে এটা কিন্তু বিবৃতির মাধ্যমে প্রকাশ করছে, এটা কিন্তু তিনি কোন এক সাংবাদিকের প্রশ্নের জবাবে না, তারা বিবৃতির মাধ্যমে প্রকাশ করা মানে কি বিস্তারিতভাবে লেখা বা বলা প্রাতিষ্ঠানিকভাবে। বিবৃতি তারা বলেন, ফেব্রুয়ারির নির্বাচনের অপেক্ষায় থাকা বাংলাদেশ গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। নৈতিক বিবেচনাবোধ সম্পূর্ণ প্রত্যেক মানুষই আশা করেন এই নির্বাচন একটি ন্যায়সঙ্গত, স্থিতিশীল ও সমৃদ্ধ বাংলাদেশ গঠনে ভূমিকা রাখবে। তবে তখনই সেটা সম্ভব হবে, বিষয়টা বললেন, তবে তখনই সেটা সম্ভব হবে যখন নির্বাচন হবে অংশগ্রহণমূলক এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের দৃষ্টিতে নিরপেক্ষ। এই যে ডক্টর ইউনূস বা এই যে প্রধান উপদেষ্টা সরকারের পক্ষ থেকে বারবার বলা হইতেছে যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, পুনঃপ্রতিষ্ঠার জন্য এই নির্বাচন, এখন ব্রিটিশ এমপি তারা বলতেছেন, একাধিক এমপি, যে নির্বাচন গণতান্ত্রিক গণতন্ত্র প্রতিষ্ঠা তখনই সম্ভব যখন সেটা হবে অংশগ্রহণমূলক এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের দৃষ্টিতে নিরপেক্ষ। এখন আন্তর্জাতিক পর্যবেক্ষকদের দৃষ্টিতে নির্বাচন যে হতে যাচ্ছে এটা তারা কোন দৃষ্টিতে দেখতেছে সেটাও তারা বলছেন। তারা বলছেন যে আমরা উদ্বিগ্ন যে ব্যাপক জনসমর্থন থাকা রাজনৈতিক দলগুলোর উপর বর্তমানে নিষেধাজ্ঞা রয়েছে। তারা উদ্বিগ্ন, এখানে ব্যাপক শব্দটা আছে, তারা উদ্বিগ্ন ব্যাপক জনপ্রিয়তা থাকা রাজনৈতিক দল কাদেরকে বলতেছেন বাংলাদেশে যাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করছে আওয়ামী লীগ, ব্যাপক জনপ্রিয়তা থাকা রাজনৈতিক দলগুলোর উপর বর্তমান বাংলাদেশে নিষেধাজ্ঞা রয়েছে। এক্ষেত্রে জাতিসংঘের পাশাপাশি যুক্তরাজ্য ও বাংলাদেশের দীর্ঘদিনের মিত্রদের পরামর্শ উপেক্ষা করা হয়েছে। এখানে কিন্তু তারা এটাও এটাও তারা মানে প্রকাশ করলেন যে জাতিসংঘ এবং যুক্তরাজ্য তারা বাংলাদেশের দীর্ঘমেয়াদী মিত্র, তারা যে পরামর্শ দিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে, সেই পরামর্শকে অন্তর্বর্তী সরকার উপেক্ষা করছে, মানে মানে নাই। দেখেন, মুক্ত, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে বাংলাদেশের লাখ লাখ সাধারণ নাগরিক ভোটাধিকার থেকে বঞ্চিত হবেন এবং তারা ভোট দিতেই যাবেন না। এই কথাটা কিন্তু এখন শুধু আওয়ামী লীগ বলতেছে, দেশের মানুষ বলতেছে না যে আমরা ভোট দিতে যাব না যদি অংশগ্রহণমূলক নির্বাচন না হয়। এটা এখন পশ্চিমারাও বলতেছেন যে মুক্ত, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে বাংলাদেশের লাখ লাখ মানুষ ভোট থেকে বঞ্চিত হবে এবং তারা ভোট কেন্দ্রেই যাবেন। তারপরে দেখেন, এখানে আরো বলা হয়েছে যে সব প্রধান রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়া অনুষ্ঠিত কোনো নির্বাচনকে গণতান্ত্রিক বলা যায় না। সব দলে, আমরা যেটা বারবার বলে এসেছি, এটা এখন বিবৃতির মাধ্যমে পশ্চিমারা বলতেছে। বাংলাদেশের ভোটারদের উপর এমন বিধিনিষেধ, এখানে কিন্তু দেখেন, এখানে আবার রাজনৈতিক দল কিন্তু উচ্চারণ, এখানে বাংলাদেশের ভোটারদের উপর বিধিনিষেধ। দেখেন কোথা থেকে তারা রেফারেন্স আনলো, যে ব্যাপক জনপ্রিয়তা থাকা একটা রাজনৈতিক দলের উপর যখন নিষেধাজ্ঞা দেওয়া হয়, তখনও নিষেধাজ্ঞা শুধু দলের উপর থাকে না, বাংলাদেশের বাংলাদেশের ভোটারদের উপরে নিষেধাজ্ঞা আরোপ হিসাবে তারা দেখতেছেন। বাংলাদেশের ভোটারদের উপর এমন বিধিনিষেধ আরোপ করা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্ব অন্তর্বর্তী সরকারের উচিত হয়নি, যারা কিনা নিজেরাই অনির্বাচিত। দেখেন স্পষ্টভাবে আমাদের মতো আমরা যেভাবে কথা বলি সেভাবে বলে দিন যে এরা হচ্ছে অনির্বাচিত, এরা নিজেরাই অনির্বাচিত। এরা অনির্বাচিত হওয়ার সত্ত্বেও লক্ষ লক্ষ ভোটারদের উপর নিষেধাজ্ঞা আরোপ করছে তারা যেন ভোট দিতে না আসে। এইটাই কিন্তু তারা উচ্চারণ করলেন, বোঝার চেষ্টা করুন। তারপরে দেখেন এই শেষের এই লাইনটা, শেষের এই কয়েকটা লাইন খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। আমরা ব্রিটিশ সরকার সহ জাতিসংঘের মতো, মানে ব্রিটিশ চার এমপি বলতেছে, আমরা ব্রিটিশ সরকার সহ জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতি আহ্বান জানাই। এটা আমি প্রথমে বললাম যে শুধু তারা বিবৃতি দিয়েই ক্ষান্ত নন, তারা আহ্বান জানাইতেছেন বিশ্ব সম্প্রদায়কে যে ডক্টর ইউনূস যেন গণতান্ত্রিক নীতির প্রতি তার অঙ্গীকার বজায় রাখে। তিনি অঙ্গীকারাবদ্ধ। আমি কিন্তু এই কথা বারবার বলি, ডক্টর ইউনূস হচ্ছে অঙ্গীকারাবদ্ধ। তিনি অঙ্গীকার করছেন যে গণতান্ত্রিক নীতি তিনি প্রতিষ্ঠা করবেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবেন, দেশে মানে একটা সুষ্ঠু রাজনৈতিক ধারা প্রভাবিত হবে। এটা শুধু দেশের মানুষের কাছে তিনি প্রতিজ্ঞা করেন নাই, সারা বিশ্বে তিনি প্রতিজ্ঞাবদ্ধ। তিনি বিশ্বের যে মিডিয়াতেই, যে নিউজ পত্রিকাতে সাক্ষাৎকার দিচ্ছেন, সাংবাদিকের প্রশ্নের জবাবে এই কথাই বারবার বলছেন। সেই কথাটাই তারা বলতেছেন আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়ে যে ডক্টর ইউনূস যেন গণতান্ত্রিক নীতির প্রতি তার অঙ্গীকার বজায় রাখেন, বাংলাদেশের সব নাগরিকের নাগরিক অধিকার রক্ষা করেন এবং মুক্ত, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিশ্চিত করেন। এইটা আপনার কাছে কি মনে হয়? এটা পরিপূর্ণভাবে আমি যেভাবে দেখতেছি, এইটা হচ্ছে সরকারকে একটা হুঁশিয়ারি দেওয়া যে হ্যাঁ, আপনারা তো নির্বাচনী ট্রেন লাইনে তুলে দিচ্ছেন, কিন্তু যেভাবে তুলে দিচ্ছেন এইটা তো সুষ্ঠু পন্থায় হলো না, এটা হলো আপনার মন গড়া। আপনি অঙ্গীকার করছেন যে গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন, আর আপনি লক্ষ লক্ষ ভোটারদের উপর আপনি নিষেধ, বিধিনিষেধ আরোপ করলেন। আপনি ব্যাপক জনপ্রিয়তা থাকা একটা রাজনৈতিক দলকে দূরে ঠেলে মানে দূরে রাখতেছেন, আপনি চেষ্টা করে দূরে রাখতেছেন। তারা তো ইচ্ছাকৃতভাবে দূরে নাই, তারা তো ইচ্ছুক, তারা নির্বাচনে অংশগ্রহণ করবে।
সাথে থাকার জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।